শাকিব খানের সাথে মুসাফির করেছি।
এটা কত নাম্বার? এটা লিড ক্যারেক্টার কি এটাই প্রথম?
এটা লিড ক্যারেক্টার প্রথম।
আচ্ছা আপু, প্রথম আহ, প্রথমবারের মতো আপনাকে লিড ক্যারেক্টারে দেখতে যাচ্ছি বাংলাদেশি সিনেমাতে ওয়ালিদ ভাইয়ের, তা আপনার অনুভূতি জায়গাটা বলবেন।
আম, হ্যাঁ, আমি খুবই এক্সাইটেড। লিড ক্যারেক্টার ফাইনালি আমার আহ, বাংলাদেশকে যা দেওয়ার আছে সব আমি যেন লিড হিসেবে দিতে পারি, কারণ আমার পাস্ট এক্সপিরিয়েন্স আমি সব কিছু মন করে আহ, ভিতর থেকে করতে পারি নাই। So as a lead actress I think I can give more. So এর জন্য খুবই এক্সাইটেড যে আমার যে সব কিছু আছে as a talent, all the talents I have in me, I can successfully give it for this film.
Co-artist হিসেবে সজল ভাইকে পেয়েছেন, আহ, এই জায়গাটা যদি একটু বলতেন।
আমি খুব এক্সাইটেড। আমি আরিফিন শুভর সাথে কাজ করেছি, শাকিব খানের সাথে কাজ করেছি, so he will be my co artist as a lead also. So আমি জানি সজল আহ, খুবই ট্যালেন্টেড একটা অ্যাক্টর, সো আমি খুবই এক্সাইটেড ওর সাথে কাজ করার জন্য, and he is also will work with me, কারণ একটা মেয়ের সাথে অ্যাকশন করা not every actor wants to do, and is very excited to do, যেটা শুনেছি আমি। সো আমি also excited to work with him.
আর যখন আপনাকে গল্পটা শোনানো হয়েছিল, গল্পের কোন দিকটা আপনার ভালো লেগেছিল যে জন্য আপনি এই- এই গল্পটা করতে রাজি হয়েছিলেন?
অ্যাকচুয়ালি এখানে একটা ফিমেল ক্যারেক্টারের almost same position as the lead male আছে, যেটা বাংলাদেশে I think is very hard to do except for few film. তো আমাকে এখানে ঠিক সজলের মতো পজিশন করা হয়েছে যেন আমি অলসো সেমভাবেই একটা সিনেমা নিয়ে যেতে পারি to entertain the audience. So not only high lead male character, this is also female as well.
আপু, কোন চরিত্রে কাজ করতে বেশি পছন্দ করেন? বোল্ড ক্যারেক্টার নাকি স্ট্রং ক্যারেক্টার?
আমি অ্যাকচুয়ালি আমার স্টোরি ভালো লেগে আমি কাজ করি, not the character. আমার স্টোরি পছন্দ হলে আমি নাইনটিন সেভেন্টি ওয়ানের একটা ঘরের মেড হিসাবেও কাজ করেছি, আমি সুপার হিরোতে সাকিবের পাশে ভিলেন হিসেবে কাজ করেছি, item song করেছি, মেঘের কপাটে রোম্যান্টিক একটা সফট মেয়ে করেছি। So I love being versatile. আমার যদি স্টোরি ভালো লাগে, character can be one minute to a full film, I love to do.
আর কিছু? আর কিছু?
কি কি প্রস্তুতি? আহ, প্রস্তুতি হবে আমার নেক্সট ছয় মাস আমার বডিটাকে টোন করতে হবে। সো নেক্সট ছয় মাস আমার আবার বক্সিং এ ফিরে যেতে হবে, আমার মার্শাল আর্টের ট্রেনিং করতে হবে। আর সবকিছু আমার জানা আছে, বাট ওটাকে রিট্রেন করতে হবে, আমার ওজন কমাতে হবে, so I can be the second part of the film. আমার যেটা লুক আছে ওটাকে, এখন যে লুকটা আছে এটা আমার ফার্স্ট ফিল্মের লুক, ফার্স্ট লটের লুক, সো ওইটাকে পুরো শিফট করতে হবে আমার ছয় মাসের জন্য। So it's going to be lot of hard work.
আপু, আপনি তো you US
এবং তার সঙ্গে কাজের অভিজ্ঞতাটা একটু
কিসে? আচ্ছা, তার আচ্ছা, শাকিব খান অনেক কোঅপারেটিভ ছিল, যেহেতু আমার বাংলায় একটু প্রবলেম ছিল। He was super nice. আমার বেশি টেক দিতে হয় নাই তার সাথে, একটু নার্ভাসটা নার্ভাসনেসটা কাজ করতেছিল, but he is a very polite gentleman. He was very easy to work with. আমার কাছে খুব ভালো লেগেছে।
বাংলাদেশের কোন নায়ককে আপনার বেশি পছন্দ?
বাংলাদেশে I think everybody is different. Politically বলতে গেলে এভরিবডি is different, সবার ডিফারেন্ট ডিফারেন্ট ট্যালেন্ট আছে। I actually so far যাদের সাথে কাজ করেছি আমার সবাইকেই ভালো লেগেছে।
আপু, ভিন্ন এক সংস্কৃতিতে আপনি বেড়ে উঠেছেন, ওখানকার সংস্কৃতির সাথে আমাদের সংস্কৃতি ভিন্ন। আহ, নিজেকে কিভাবে দেখছেন এবং বাংলা সিনেমাতে প্রতিনিয়ত দেখা হয় কিনা, সব সকল বিষয় নিয়ে যদি একটু বলেন।
আম, আমার জন্য অনেস্টলি স্পিকিং, আমি ছোটবেলা আমেরিকা বড় হয়েছি, আমার পুরো লাইফটা আমেরিকা বড় হয়েছে। সো আমার উঠা বসা, কথা বলা, ডিসিশন মেকিং সব কিছু আমেরিকান ওয়েতে হয়। সো আমার বাংলাদেশে আসলে সব কিছু একটু উল্টা করে করতে হয় বা একটু ডিফারেন্টভাবে থিঙ্ক করে করতে হয়।
হাতটা এই পাশ দিয়ে নিচে দেন, সমস্যা নেই। হ্যাঁ, এই হ্যাঁ, এটাই।
আমার বিহেভিয়ার থেকে, আমার কস্টিউম থেকে সব কিছু একটু চিন্তা করে করতে হয়, কথা বলতে হয় চিন্তা করে। সো বাট এটা আমার দেশ, আমি সব কিছু চেঞ্জ করার জন্য সবসময় রেডি থাকি। যেটা যেখানে যেরকম করতে হয় আমি ওইভাবেই প্ল্যান করি রেডি হওয়ার। আর আমরা mentally prepare, as I said, I'm ex militant. আমরা যে দেশে যাই ওটা হতে আমাদের সময় লাগে না।
আহ,
যদি স্টোরি আমার ভালো লাগে, ডিরেক্টরকে যদি আমার ক্যারেক্টারের কোনো কিছু পছন্দ হয়, তারা যদি ক্যাস্ট করে, I love to work with him. আমি I enjoy action করতে, because অ্যাকশনে যেহেতু আমার ট্রেন্ড করা আমি martial art and militant, action করতে ভালো লাগে।
ভাই শেষ করে দেন, ঠিক আছে?
It's easy to do, but আমি চ্যালেঞ্জিং রোল করতে বেশি পছন্দ করি।
last question শেষ করে দেন।
আচ্ছা, শাকিব খানের সাথে যদি সিনেমা করা হয় তাহলে সেই সিনেমাটা রোমান্টিক নাকি অ্যাকশনে হবে?
অবভিয়াসলি রোম্যান্স করতে চাবো। অ্যাকশন হলে তো ভিলেন হয়ে যায় যদি রোম্যান্সটা না করি। And I don't want to go back to being a villain unless the story is really, really good.
আর সামনে কি কি সিনেমা আসছে বা সিনেমার সাথে সংযুক্ত হয়েছেন ইতিমধ্যে?
হ্যাঁ, আমি ইনফ্যাক্ট masud rana কমপ্লিট করতে এসেছি বাংলাদেশে। masud rana যে রিলিজ হবে রাসেল রানার সাথে, ওখানেও আমার ক্যারেক্টার আছে জ্যাজ মাল্টিমিডিয়ার, তো ওটাও ফিনিশ হচ্ছে, ওটাও ইনশাল্লাহ এই বছর হোপফুলি রিলিজ হবে।
ওকে আপু, thank you, thank you so much.
আপনার ফোনটা কিন্তু আমার। ইয়া ভাই, সজল ভাইরা এখানেই নে।